আমাদের মুছাপুর ব্রিজ, মুছাপুর ব্রিজ নামে যার কই, মুছাপুর ব্রিজের সমস্যা, মুছাপুর ব্রিজের সাঁতার গেছে। আমাদের মুছাপুর ব্রিজ সাঁতার গেছে কই, ব্রিজ নামে যার কই। মুছাপুর ব্রিজ রোড টোড সহকারে নামে যার কই, আপনারা দেখেন এই মুছাপুর বাসিয়া। ও সুইচ গেট হয়ে গেছে, সুইচ গেট লাগছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের মুছাপুর ব্রিজ নামি যার কই, মুছাপুর ব্রিজ গেছে কই। আমাদের মুছাপুর ব্রিজ, মুছাপুর ব্রিজ ভাঙি গেছে। আইয়া জাল গোষ্ঠী মারো তোদের।
আছি মুছাপুর ব্রিজ ভাঙি গেছে কই, মুছাপুর সুইচ গেট ভাঙি গেছে কই। আপনারা সবাই আল্লাহরে বলান, আল্লাহ যেন এদেশের মানুষকে রক্ষা করে। আমি মুছাপুর ব্রিজের এখন কাছে আছি। এ দেখছেন সবাই ভাঙে, এখানে তো ভাঙি যাইতেছে, ব্রিজ পড়ে গেছে। হ্যাঁ দেখেন ব্রিজ পড়ে গেছে কই।
ভাই পুরো পুরো সুইচটাই চলে গেছে। এই মাত্র পাওয়া একটা সিএনজি নিয়ে, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজিটা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। তো আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের মুছাপুর ব্রিজ, মুছাপুর ব্রিজ নামে যার কই, মুছাপুর ব্রিজের সমস্যা, মুছাপুর ব্রিজের সাঁতার গেছে। আমাদের মুছাপুর ব্রিজ সাঁতার গেছে কই, ব্রিজ নামে যার কই। মুছাপুর ব্রিজ রোড টোড সহকারে নামে যার কই, আপনারা দেখেন এই মুছাপুর বাসিয়া। ও সুইচ গেট হয়ে গেছে, সুইচ গেট লাগছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের মুছাপুর ব্রিজ নামে যার কই, মুছাপুর ব্রিজ গেছে কই। আমাদের মুছাপুর ব্রিজ, মুছাপুর ব্রিজ ভাঙি গেছে।
আয়া জাল গুষ্টি মারো।